মাহিদুল ভাই, আপনার ক্যামেরাটা তোলেন।
অল্প কিছু জমা দেন, ফ্রেশ টাকা দেখে জমা দেন, ঠিক আছে? একদম ফ্রেশ ছাড়া নেবে না। আর মুখ হবে এদিকে, পূর্ব দিকে মুখ হবে ওইটা টাকাগুলো।
কার্ড ঢোকান, কার্ড ঢোকান, কার্ড ঢোকান, কার্ড ঢোকানোর পরে
ওই 1000 টাকা নোটগুলো দেন।
চুয়াডাঙ্গার মধ্যে কিন্তু দামোদর ফার্স্ট এসিআরএম।
জি স্যার।
Please select the service required. Please select the service. Please select the service required.
Yes করেন, ইয়েস না করলে নেবে না।
Please wait while your transaction is processing.
আমি মোহাম্মদ আব্দুল মান্নান, গ্রাম কারবাডাঙ্গা। আমার দামুড়হুদা, আমারই থানা, দামুড়হুদাকে আমি ভালোবাসি। তারপরেও দেখা যাচ্ছে আমি দামুড়হুদাতে ছুটে আসি। সোনালী ব্যাংকে দেখা যাচ্ছে ভালো আমি গ্রাহক সেবা দীর্ঘদিন থেকে পেয়ে পেয়ে আসছি, যার কারণে দেখা যাচ্ছে আমি এই ব্যাংকে আমি বহুদিন ধরে আমি দেখা যাচ্ছে সেবা নিয়ে আসছি। আমি খুব এতে স্যাটিসফাই। আর দেখা যাচ্ছে ব্যাংকে আজ থেকে সিআরএম মেশিন দেখা যাচ্ছে আজকে পৌঁছে গেছে, আজকে উদ্বোধন করা হয়েছে। তো এখন থেকে আমরা অনেক সুযোগ সুবিধা, সবচেয়ে ভালো সুযোগ সুবিধা পাবো। ছুটির দিনও দেখা যাচ্ছে শুক্রবার, শনিবার, এটাও তো আমরা টাকা ওঠাতে এবং জমা দিতে পারবো। এর জন্য আমি সকলকে ধন্যবাদ। এই বলে আমি দেখে সকলে আর সকলে বাকি সকলের এখানে যারা সাংবাদিক সকলে আছে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি।
আজ থেকে ডিজিটাল ব্যাংকিং সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে এটিএম সিআরএম মেশিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলো। এটিএম মেশিনের সবথেকে বড় সুবিধা হচ্ছে 24 ঘন্টা যে কোনো গ্রাহক এটিএম কার্ড দিয়ে সে তার টাকা ওঠাতে পারবে। শুধু তাই নয়, আমাদের যে সিআরএম মেশিন দিয়েছে সেখানে একজন গ্রাহক তার টাকা পয়সা নগদ টাকা জমা দিতে পারবে। এছাড়াও এটিএম বুথের মাধ্যমে বিভিন্ন ই সেবা সে নিতে পারবে। এই জন্য আমি সমগ্র দামুড়হুদাবাসীকে সোনালী ব্যাংকের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমাদের সোনালী ব্যাংকের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।